পার্বতীপুরে মাম্মাস বয়েজ ফেসবুক গ্রুপের আয়োজনে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। দিনাজপুরের পার্বতীপুরে মাম্মাস বয়েজ ফেসবুক গ্রুপ নানা আয়োজনে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করেছে। মঙ্গলবার ১৭ ডিসেম্বর সকালে সাগরহল এলাকার মতালেব মাস্টারের মিল চাতালে এ আয়োজন করা হয়। এতে সকাল থেকে দড়ি খেলা, মোরগ লড়াই, বিস্কুট খেলা, দৌড় খেলা, অঙ্ক খেলা, হাড়ি ভাঙ্গা, বালিশ খেলা ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণীতে উপস্থিত ছিলেন পৌর বিএনপি সভাপতি ও জেলা বিএনপি গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড পৌর শাখা যুবদলের সভাপতি ডাক্তার মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য আজিজুল ইসলাম, উপজেলা যুবনেতা আরজু খানসহ মাম্মাস বয়েজ ফেসবুক গ্রুপের সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা। অনুষ্ঠান শেষে বিজয়ী সকলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।